বেশ অনেক দিন হয়ে গেল, তোমরা অনেকবারই আমাকে কমেন্ট করেছিলে দিদি তোমার বাড়ির ব্লগটা একদিন শেয়ার করো। অনেকে লিখেছিলে হোম ট্যুরটা কিন্তু দেখিও। তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে হোম ট্যুরটা পুরোটাই আর কি শেয়ার করি। তো এটা দেখো বেডরুম, তো এখানে খাট তো দেখিয়ে দিলাম। আর এই সাইডটাতে দেখো একটা বুক শেলফ রয়েছে, এখানে নানান রকম বই রয়েছে, গল্পের বই। এই কর্নার একটাতে আর কি সমস্ত কিছু গল্পের বই রয়েছে। আর এদিকে যে টুলটা রয়েছে সেটার উপরে মানে আমি যে স্টুডেন্টদেরকে পড়াই ওদের জন্য বেশ কিছু বই লাগে আর কি পড়ানোর জন্য, সেইগুলো রেখেছি। আর এখানে রয়েছে একটা জানলা, স্লাইডিং ডোর আর কি। আর এদিকে একটা মানে যা দরজা আর কি, ওই দিকটা আর কি ডাইনিং রুম রয়েছে, তো সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো আর টিভি তো তোমাদেরকে দেখিয়েছিলাম, টিভিটা যখনই এসেছিল তখনই আমি তোমাদের সঙ্গে blog শেয়ার করেওছিলাম। আর এই বুক শেলফটা নতুন লাগানো হয়েছে, আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। আর এদিকে বেডের এই ঠিক মাথা, আমরা এদিকটা মাথা দিয়েই শুই আর কি, তো মাথার দিকটাতেও একটা জানলা রয়েছে, স্লাইডিং উইন্ডো রয়েছে। আর এখানে একটা ছোট্টখাট্ট ড্রেসিং টেবিল রয়েছে। তো ইচ্ছা আছে পরে আর একটা সুন্দর ড্রেসিং টেবিল কেনার, তবে আপাতত এটাই রয়েছে। তো আর এদিকে দেখো বেরোনোর মুখে এই দরজাটা, আর এখানে যে ড্রয়িংটা আমি করেছি সেটাও কিন্তু তোমাদেরকে অনেক আগেই দেখিয়েছিলাম, কি র্যাকটা লাগিয়েছিলাম সেটাও দেখিয়েছি। আর এই দেখো আমার পছন্দের বারান্দা, এই বারান্দাটা আমার সব থেকে বেশি পছন্দের একটা জায়গা, যেখানে যদি সকাল থেকে রাত অবধি বসে থাকি তাও আমার ক্লান্তি বা কোনো মন খারাপ হবে না, বা কোনো খারাপ লাগা লাগবে না, বা মানে পছন্দ হচ্ছে না এরকমও কোনো ব্যাপার হবে না। মানে এখানে তুমি বসিয়ে রাখলে পরে আমি সারাদিন বসে থাকতে পারি, এতটা সুন্দর লাগে। এই জায়গাটাতে আমি বেশিরভাগ সময়টাই কাটাই যখন অবসর সময় পাই আর কি। একদমই রাস্তার উপরে তো, মানে মানুষজন দেখতে দেখতে লোকজন, মানে সত্যি ভালো লাগে। তো বারান্দাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে বেশ কিছু কয়েকটা গাছ রয়েছে যেগুলো ইনডোর প্ল্যান্ট আর কি, তো সেগুলোও রাখা রয়েছে। আর এখানে একটা বাস্কেট রয়েছে যার মধ্যে জামা কাপড় পুরো একদম দলাই মালাই করে রাখা রয়েছে আর কি, ওগুলো গোছাতে হবে। আর এই দেখো পুরোপুরি আর কি বেডরুমটা দেখিয়ে দিলাম। আর এবার চলে এলাম ডাইনিং রুমে। এটা দেখো আমার রান্নাঘর। এদিকে তোমাদেরকে অনেক সময় রান্নাঘর বেশিরভাগই আর কি ব্লগে তো দেখোই রান্না করার সময়, তাও আমি বেশ কিছুটা গোছানোর চেষ্টা করলাম আর কি, যেটুকু যা পারলাম আর কি। চিমনি টিমনি এগুলো সব আর কি পরিষ্কার করলাম। আর এদিকে যে তাকগুলো রয়েছে মশলাপাতির তাক, সেগুলোকেও একটু পরিষ্কার করে রেখেছি। আর নিচের তাকটাকেও একটু ঠিকঠাক করে রেখেছি যাতে দেখতে একটু শোভনীয় লাগে আর কি। আর এদিকে দেখো সিলিন্ডারের পাশটা রয়েছে, আর এই দিকটাতে বেসিন রয়েছে, যেটা আর কি হাত ধোয়ার জন্য যে আর কি বেসিনটা সেইটা।
এদিকে রয়েছে ফ্রিজ। তো ফ্রিজ আর কি দেখাবো বলো, ফ্রিজ তো তোমরা দেখেছো। আর ফ্রিজের ঠিক এই সাইডটাতে রয়েছে একটা ছোট্ট টেবিল, আর এখানে একটা জানলাও রয়েছে। তো এটাও স্লাইডিং ডোর আর কি, বারবার শুধু ডোর বলছি, স্লাইডিং উইন্ডো আর কি। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এখানে ওয়ার্ড্রব রয়েছে পাশটাতে, ফ্রিজের ঠিক পাশাপাশি আর কি ওয়ার্ড্রবটা রাখা রয়েছে। ফ্রিজ আর কি খুলে দেখাই বলো, ফ্রিজের অবস্থা হালাত খুবই খারাপ, অনুষ্ঠান গেছে তো নানান রকম জিনিস রয়েছে ফ্রিজের মধ্যে। তো এই দেখো ওয়ার্ড্রব তো দেখিয়ে দিলাম, ফ্রিজের পাশেই রয়েছে ওয়ার্ড্রব, আর তার ঠিক পাশে কিন্তু আরও একটা জানলা রয়েছে, মানে এখানে যে বেসিনটা রয়েছে বেসিনের পাশাপাশি কিন্তু আরও একটা স্লাইডিং উইন্ডো রয়েছে। তো এবার দেখো এই বেসিনটার পাশাপাশি রয়েছে আর কি বাথরুম। তো বাথরুমের ভেতরটাও আমি দেখাচ্ছি, যখন সবই দেখাচ্ছি তখন এটা কেন বাদ যাবে বলো। তো এই দেখো ভেতরটা পুরোটাই দেখিয়ে দিচ্ছি। আর এই টাইলসটা কিন্তু আমার ভীষণ পছন্দের, কারণ বাবা যখন বাড়িটা করছিল তখন কিন্তু আমাকে টাইলস পছন্দ করার জন্য নিয়ে গিয়েছিল, আমাকে দোকানেই নিয়ে গেছিলো। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম ডলফিন দেওয়া থাকবে বা বাথরুমের মধ্যে যে জলের কোনো কিছু কারুকাজ করা থাকবে, এটা দেখতে বেশ ভালো লাগে। তো সেই জন্য এই বাথরুমের সমস্ত কিছু টাইলস বলো বা দরজা বলো, এগুলো আমার খুব পছন্দের, সেই রকমভাবেই কিন্তু বাবা আর কি কিনে এনেছিল। যাই হোক, তো তারপর এবার দেখাচ্ছি তোমাদেরকে ছাদে, মানে বেডরুম থেকে বেরিয়ে এবার আমি যাচ্ছি হচ্ছে ছাদের দিকে। তো এখানে দেখো আরও একটা উইন্ডো রয়েছে, আর এখানে কয়েকটা টুল টুল রয়েছে, এগুলো আর কি অতটা গোছানো হয়নি। আর এবার যাচ্ছি আর কি আস্তে আস্তে ঠাকুর ঘরের দিকে। ঠাকুরঘরটা পুরোপুরি সেপারেট করা আর কি, উপরে দোতলায় রয়েছে। আর এখানে রয়েছে ঠাকুরের সমস্ত বাসনপত্র আলাদা করে রেখে দিয়েছি একটা মানে ব্যাগের মধ্যে করে আর কি। তো এই দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরঘর তো তোমাদের প্রায় প্রত্যেকটা ব্লগের মধ্যেই আর কি দেখাই, কারণ পুজো দিই যখন তখন তো অল্প অল্প করে blog তুলি। তো এই দেখো ঠাকুরের আসন সিংহাসন সবই দেখিয়ে দিলাম। আর এই যে যে টাইলসগুলো দেখছো এটাও কিন্তু আমি পছন্দ করেছিলাম। আর এই ঠাকুরের যে টাইলসগুলো রয়েছে, গোপালের, কালী ঠাকুরের, তারপরে রাধাকৃষ্ণের, এছাড়াও দেখো বা রাধাকৃষ্ণের পাশাপাশি রয়েছে হচ্ছে লক্ষ্মী গণেশের একটা মূর্তি। এগুলো সবই আমার পছন্দের টাইলস আর কি বাবা এনেছিল। আর ঠাকুর ঘরে এরকম হোয়াইট কালারের টাইলসই আমার ভীষণ পছন্দের ছিল, দেখতে বেশ সুন্দর লাগে আর কি। তো যাই হোক, ঠাকুর ঘরও তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। এখানে কিছু জিনিসপত্র রয়েছে পাশাপাশি। তো কেমন লাগলো ঠাকুর ঘরটা সেটাও কিন্তু জানাতে একদমই ভুলো না। তো এবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে এবার চলে যাচ্ছি ছাদের দিকে। তো ছাদের দরজা তো খুলে নিলাম, আর এই দেখো আমাদের পুরো গোটা ছাদটা।
এই যে আমি যে একটু আগে তোমাদেরকে বললাম না বারান্দা, আর তার সঙ্গে কিন্তু এই ছাদটাও আমার ভীষণ পছন্দের, কারণ চারপাশটা এতটাই খোলামেলা, মানে উপরে এলে না নিচে আর যেতে ইচ্ছা করে না। মানে ঘরের মধ্যে যে একটা গরম ভাব, আর ছাদে এলে যে এত সুন্দর হাওয়া দেয় না, ভীষণ ভালো লাগে। তো এই জায়গাটা দেখো, এখানে আমি ঠাকুরের বাসন মাজি আর কি, এখানে জল পাস দেওয়ার জায়গাও রয়েছে। আর এখানে একটা গাছও লাগানো রয়েছে, জবা ফুলের গাছ। তো আমি ওপর থেকে একটু সাইডটা দেখানোর চেষ্টা করছিলাম, তবে এখান থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না বলে আমি কিন্তু তোমাদের জন্য নিচে গিয়ে ভিডিওটা তুলে দেখাবো। যাই হোক, তো দেখো পুরো ছাদটা আমি দেখিয়ে দিলাম। ইচ্ছা আছে ওপরে গার্ডেনিং করার বা অন্যান্য গাছপালা লাগানোর জন্য, তবে এখনও সব কিছু লাগিয়ে পারিনি। বাড়ির সামনে কিছুটা মানে রয়েছে গাছ, আর বারান্দায় তো দেখা দেখালামই, আর ছাদে একটা গাছ রয়েছে। তো আর এই দেখো পাশাপাশি বাড়িগুলো খুব একটা উঁচু নয় বলে সেই জন্য এখনও পর্যন্ত হাওয়া বাতাসটা প্রবেশ করে। তো পাশাপাশি যদি ফ্ল্যাট হয়ে যায় বা যদি দোতলা হয়ে যায় তখন কিন্তু আর এইরকম খোলামেলা পরিবেশটা থাকবে না। আর এই দেখো ওপরে ট্যাঙ্কি রয়েছে পাঁচশো লিটারের জলের। তো যাই হোক, তো ওপরে ছাদটা আমি দেখিয়ে দিলাম, ঠাকুরঘরও দেখিয়ে দিলাম। এবার আমি যাচ্ছি নিচের দিকে। নিচের দিকে মিন্স মানে বেডরুমের থেকে একদম মানে ঢোকার মুখটা কেমন হবে বা কী রকম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই এতবার করে ওঠানামা করতে করতে না মানে ভীষণ হাঁপিয়ে যাই, পুরো নিচ থেকে ওপর উঠলে না ভীষণ কষ্ট হয়ে যায়, একটু থেমে থেমে এই জন্য আর কি video করছিলাম। আর এই দেখো ঢোকার মুখে যে দরজাটা রয়েছে বেডরুমে ঢোকার, এই দরজাটাও কিন্তু ভীষণ পছন্দের আমার, কারণ গণেশ ঠাকুরের এই সুন্দর একটা মূর্তি রয়েছে। যাই হোক, তো তারপর এবার দেখো নিচের দিকে যাচ্ছি, আর এখানেও দেখো কিন্তু আরও একটা ওই রকম টাইপের উইন্ডো রয়েছে। আর এইটা যখন কিনেছিলাম এই সুর একটা, তখন কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েইছিলাম। তো এই সুর একটা আমি এই জায়গাটাতেই রেখেছি জুতোগুলোকে সাজিয়ে, আর বাইরে রাখলে তো ধুলো বাতাসে মানে ধুলো পড়ে যায়, তো সেই জন্য আর কি এর মধ্যেই রেখেছিলাম। তো তারপর এই দেখো নিচের দিকে যাচ্ছি, আর এইখানে যে গ্রিলটা তোমরা দেখছো, এই স্লাইডিং যে গ্রিলটা রয়েছে, সেই গেটটা আর কি নতুন লাগানো হয়েছে, কিছুদিন আগেই আমি ব্লগে শেয়ার করেছিলাম। এটা লাগানোর একটাই কারণ, এটা আগে ছিল না, কিন্তু এই যে যে সামনে যে ঘরটা দেখছো এটা হচ্ছে ভাড়া দেওয়ার জন্য আর কি ঘরটা রাখা রয়েছে। তো সেই জন্য আমাদের তো একটা সেপারেশনের একটা গেট দরকার হয়, তো সেই কারণের জন্যই ওই গেটটা লাগানো হয়েছে। কারণ মানে আমাদের মেইন গেট তো একটা, তো ওদের অসুবিধা হবে যারা ভাড়া আসবে, আর আমাদেরও অসুবিধা হবে একটা গেট থাকলে পরে, তো সেই জন্য আর কি সেপারেশন করা হলো।
তো এই দেখো আমি ভাড়ার ঘরটাও দেখিয়ে দিলাম। আর যখন সবই দেখাচ্ছি তখন এটা কেন দেখাবো না বলো। ওপরের মতোই কিন্তু সেমই দুটো রুম রয়েছে আর কি, একটা ডাইনিং রুম একটা বেডরুম। তবে ওপরে যেরকম বারান্দা রয়েছে এখানে কিন্তু সেই বারান্দাটা নেই। বারান্দাটা কিন্তু এখানে দোকান ঘরের মতো করা রয়েছে, যেখানে আমরা যদি পরবর্তীতে কোনো দোকান দিতে চাই সেটাও কিন্তু দেওয়া যাবে। তো সেটা আমি বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ভাড়ার ঘরটাও পুরোটা আমি দেখিয়ে দিলাম, টাইলসগুলো কেমন হয়েছে, কি ডেকোরেশন কেমন সেটা কিন্তু অবশ্যই বলো। আর এদিকে দেখো পাম্পের নিচটা, মানে এখানে পাম্প বসানো রয়েছে আর কি, জল রয়েছে এটাতে, সেটাও দেখালাম। আর এবার খুলছে হচ্ছে মেইন দরজা। মেইন দরজা তো খুলে দিলাম। আর এখানে রয়েছে কিন্তু আরও একটা মানে গ্রিল রয়েছে আমাদের, সেটাকে খুলে দিলাম। আর এই যে ঢোকার মুখটা, এখানে আমি যে বললাম না তোমাদেরকে কয়েকটা গাছ রয়েছে, এই গাছগুলোকে এইখানটাতেই আর কি রাখা রয়েছে। আর এই যে দোকান ঘরের কথাটা বললাম, এটা কিন্তু বাড়িতে ঢোকার মুখেই এই দোকান ঘরটা করা রয়েছে। তো ওটা পরবর্তীতে যদি কোনো দোকান দেওয়া হয় বা কোনো ভাড়া দেওয়া হয় সেটা পরবর্তীর জন্য আর কি। আর এইদিকে দেখো বাড়ির এই সাইডটাতে নতুন পাকা করেছে আর কি। মিস্ত্রিরা যখন কাজ করছিল তোমাদেরকে আমি দেখিয়েইছিলাম। তো এটা কেন করা হয়েছে বলো তো? কারণ যারা ভাড়া আসবে তাদেরকে জামা কাপড় মেলতে দেওয়ার জন্য তো দরকার আছে জায়গার, তো বারবার তো ছাদে ওঠা নামা তো অসুবিধা হবে, আমাদেরও অসুবিধা হবে, তাদেরও হবে। তো সেই জন্য এই সাইডটা আর কি বাবা পাকা করে দিয়েছিল, কারণ হচ্ছে তাহলে পরে এই জায়গাটাতেই আর কি জামা কাপড় তারা মেলতে পারবে। এখনও যদিও পুরোপুরি কমপ্লিট হয়নি, আরও কিছুটা বাকি আছে, তো সেটা আর কি পরবর্তীতে করবে। আর আমি এই ফার্স্ট এই সাইডটা গেলাম আর কি, তো তোমাদেরকে তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু আমি এই পিছন দিকটা আর কি প্রথমবার গেলাম। আর তারপরে দেখো এই সামনেটার থেকেও এই যে যে বাড়ির এই সাইডটা, মানে দুটো সাইডেই জায়গা আছে অল্প অল্প করে, তো এটাও আর কি দেখিয়ে দিলাম। তো মোটামুটি আমার তো মানে home tour কমপ্লিট। আর সামনে থেকে কেমন দেখতে লাগে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি মোটামুটি। আর যদিও এখনও কালার করা হয়নি, কারণ নতুন করা তো এক দেড় বছর না গেলে পরে কালার করলে কিন্তু প্রবলেম হতে পারে। তো যাই হোক, তো তোমাদের কেমন লাগলো home tour অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করো আর পেজটিকে ফলো করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।